তো হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে আমরা খেলবো Free Fire B R rank solo versus ডুওতে। তো আমি আছি তোমাদের সাথে N H R gaming. তো চলো স্টার্ট করা যাক। দুই মিনিটের মধ্যে ময়রা আসতেছি আমি আরেকটা ম্যাচ স্টার্ট দেওয়ার জন্য। আমি রেডি আছি আরেকটা ম্যাচ স্টার্ট দেওয়ার জন্য।
Got a gun.
ওকে, একটা নক। ভাই রিলোড হইলে কি হইতো একটু আগে? কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। বেশ করে লইছি, তাও কি আর বেরোবো না? এটা কি একটার বদলে দুইটা গুলো, আর কোনো সমস্যা নেই। ভাগো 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 ভাগো, দুইটা মাইরে ভাগো। এনিমি এনিমি এনিমি, দাঁড়াও ভাই, ফ্ল্যাশ লাইট জ্বালাইছি তো একটু চোখে দেখতে সমস্যা হইতাছে। ওকে, এখন আসো। ওইদিকে একটা এনিমি গেছিল, ওটাকে বাদ দিয়ে আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই। ভাই এটা করা ঠিক না অবশ্য, কোন এনিমিকে নজরে দেখা, কারণ পরে ওগুলো এসে মাইরা দেয় ও পিছন থেকে।
Double kill.
ভাই কোনো সমস্যা নেই, আমি চুপ করে মাইরে দিছি। জানে কি এনিমি কোন দিক দিয়ে আসবে।
Triple kill.
ভাই যখন কিছু না পারবো না তখন কিলটা চুরি করে ধরতাম। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই জায়গায় মনে হয় একটা আছে। ওকে খতম।
Wipe out.
সামনের দিকে আছে। ভাই এটা কি তোমার টিমমেট? ভাই এই জায়গায় ফাইট করা থেকে ভালো একটু লুটপাট করি।
কি রাশ দিছে ভাই, একটা নক দিতে পারলেই কাম হইতো, রাশ দিয়ে দিতাম, কিন্তু এই জায়গায় থাকা আমার জন্য সম্ভব না। হুম হুম দেখে ফেলছে।
Dominating.
তোমায় দেখতেছি মামু, তোমায় দেখতেছি আমি। আ ভাই কিভাবে সম্ভব ভাই? ভাই আমার সাথে কি হইলো? না ভাই এটা ঠিক হয় নাই ভাই, কিভাবে মারলো ভাই টুল লিগা ভাই, মিডি করে ফেলাইছি ভাই। তো সামনে পিকে দেখা যাইতাছে, তো এবারও কি আমরা মরবো? তোকার সাথে মরে গেছি। তো যাই দেখি এবার কি করতে পারি। কি ভাই, ভাই এনিমি নামে নাই? না ভাই নামবে নামবে, এই তো নামছে ভাই, এনিমি দেখা যাইতাছে ম্যাপে ভাই, একেবারে লাল হয়ে আসছে, একসাথে কতগুলো নামতাছে ভাই।
Hot drop. Stay alert.
বন্দুক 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 লাগবে আমার। এদিকে বন্দুক নাই, এদিকেও নাই, ওই পাশে ভাই। তোর এই ঘরে বন্দুক না পেলে আমি শেষ ভাই, পাই গেছি ভাই।
Got a gun.
তোমরা কি দেখছো? নামলাম আমি আগে, বন্ধ করা পাইছে। এই জায়গায় তো রাজনীতি চলে। আপাতত এটি ভরসা আমার, কোনো সমস্যা নেই। এই জায়গায় চলি, মানে কিছু না বুঝা কোনো কিছু করাও যাইব না এরকম একটা জায়গায়। সিচুয়েশন বেশি ভালো না, এদিকে যাইতে দেখি, যায় দেখি কিরকম সিচুয়েশন। একটা ইউএমপি পাইলে আমার হয়ে গেত। বাই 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 বাই, ওই এনিমিটাই সামনে ভাই, ফাইট লাগছে, ফাইট ভাই, এনিমি আমার এই জায়গায়।
ভাই এনিমি কই জানে আছে, কই জানে আছে এনিমি? ভাই আমি একটু মোড অন করে রাখছি, যার জন্য এনিমি কই আছে, আশেপাশে এনিমি আছে নাকি আমি বুঝতে পারি।
Skill on cooldown. Double kill.
ভাই তাড়াতাড়ি মরো ভাই, তোমরা মরলেই তো আমার কিল দিয়ে আইব, খাতা পূরণ হইব। ভাই এইগুলো হাতে আইসো না, আমার সমস্যা হয়, তোমরা বোঝো না কেন এনিমি আসছে এই জায়গায়। কি মাথার উপরে এনিমি নাকি? নক
Triple kill.
ভাই আসতে ভাই জায়গায় একটা এনিমি আছে তো ভাই না, ও আমাকে স্পট করতে পারে নাই। চুপ করে উডপিকারটা উঠিয়ে নেওয়া উচিত। ভাই যা আছে বাড়তি কিছু সব ফালাই দেবো। ভাই এনিমি আসছে, এনিমি আছে, এনিমি আছে, এনিমি আছে। আমার কাছে কি এমন কিছু আছে যেটা এনিমিটা কই আছে জানতে পারবো?
Quadra kill.
এই জায়গায় হয়তো রাশ দেবে ও। পিছন দিয়ে শোনা,
Wipe out.
পেছন দিয়ে একটা রাশ দেবে, পিছন দিয়ে একটা দেবে। পিছনে কেউ নাই।
নক শালার। ভাই আমি একটু কথা কম বলতেছি বইলে আবার তোমাদের বোরিং লাগতে পারে, কিন্তু আমি এতটা প্রফেশনাল ইউটিউবার না, তাই আমি একটু কথা কম বলতেছি।
Unstoppable!
আমি ভুলে যেতেছি যে কথা বলতে হইব। তোমরা না, আমি একটু খেলায় ফোকাস করতেছি। যে গেছে গাড়ি নিয়ে চলে যাই। হ্যাঁ ভাই, গাড়ি নিয়ে যাওয়ার আগে ওই বেশটা নিতে হইব। ওকে, আগের ম্যাচে যে ভাই আমার সাথে কি হইলো ওটা, আমি ফাও কামে মরলাম, ফাও। সত্যি কথা, তোমরা তো দেখছো ওই জায়গায় আমি মরতাম না, ভালোই খেলতেছিলাম ওই জায়গায়, কিন্তু একটা ভুলের কারণে, ছোট্ট ভুল যেটা আমি ধরতেও পারিনি যে এটা একটা ভুল হইছে, তার কারণে আমার দেখো ম্যাচটা কিভাবে মরে গেলাম ওই ম্যাচে। একটুখানি, শুধু একটুখানি, আর কোনো সমস্যা নাই, এগুলো কথা বাদ দিই। তো সামনের দিকে এগিয়ে যাই। এই জায়গায় ড্রপ আছে একটা, প্লাজমা পেয়ে গেছি। মনস্টার ট্রাক পাইলে সবচেয়ে ভালো হইব। মনস্টার ট্রাকে আমার কাছে ড্যামেজ কম খায় ওটা। তো সামনে এনিমি আসছে, যদি একটা থাকে তাহলে আর খবর আছে, আর যদি দুইটা থাকে আমি একটু সরে যাব।
Capturing the defense airdrop.
বা এটা দুইটাই, আমি শিওর এটা দুইটা। ভাই ওরে মারে না, কিন্তু আমার মারে না, ফাও কাজ, কোনো সমস্যা নাই। সামনের দিকে দেখি আরেকটা এনিমি দেখতেছি, এটা কি একাই নাকি? ভাই কোনো সুযোগ নাই, তুমি যে কিছু করবা কোনো সুযোগই নাই, দেখে শুধু আমার সুযোগ চলে।
Wipe out.
সরি ভাই, একটু পরে মরবো। গাড়িটা আসছিল একটু ফ্রি কিল পাই গেছি, এইটুকু অ্যাডভান্টেজ। ওই দুইটার উপরে কি রাশ দেব কি দেব না, ভারী চিন্তা। কোনো সমস্যা নেই, দেখি এদিকে শালাকে দেখা যায় না তো, কোনো সমস্যা নাই, এগুলো ফালাই দিই, কোনো কাজের না, শুধু শুধু নিয়ে রাইখা লাভ নাই। সেফ জোন এই জায়গায় আছে, আমার সাত তো দেখা যাক, দেখি তো মনে হয় আমি স্কোয়াড ক্লিয়ার করে গেছিলাম। আবার মোবাইল একটু পর পর মেসেজ আইতাছে, তাতে কিছু মনে করো না, কারণ আমি একজন স্টুডেন্ট, আমার গ্রুপ থেকে মেসেজ আসতেছে। ভাই এটা কি হইলো?
Team Wipeout.
ধন্যবাদ ভাই, ডিমিট্রি না আনার জন্য ধন্যবাদ ভাই। আমি এখন রাশ দেবো তোমার ওপরে, তোমায় দেখি কে বাঁচায়। ভাই কে বাঁচায় মানে? এ ভাই আজকে এই পর্যন্তই ভাই, আর না ভাই, থাক থাক থাক, আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে এইভাবে লাইক দিয়ে দিবা, ওকে একটা দিয়ে দিই। আজকে এই পর্যন্তই ভাই, আমি আর পারতেছি না ভাই। ভাই আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো বাই বাই।